কাহা পতা নানে ঘাটা মাৰি ধুৰি আছিলাই সপোন আধুন কৰি আছিলাই এইযে তো ক আলাই দিছি কাহা ফাইজ আমি বাদ দিয়া মালমতু পা দিম আলু লৈ যায় তুমবোৰ জ্বালাই দুই পইচাৰ বেবছাই দেখাই পাই তাম না জ্বালাই হাল্লা ধৰা নেও বেবসা কৰিব এ আলু নিবা আলু বড় বৰ আছে বেবসা দান্দালি মানে দিছে কাহা দুই কেজি বেজ দি কাহা দুই দুই কেজি গৈছে বাইছ দে বৌ তাকে জন্ম দিছে হেৰি বাট দি বেছ দুই দুই কেজি কাহা আনে খালি ভাল মানুহ তোৰ নাই উচোন দুই কেজি কাম নৰিলো এই দুনিয়াত ভালাৰ বাট নাই দুই কেজি বেছ নিছ কত তালি আলাই দিছি হিচাপ কৰিছ তুমি বেছ ভাল মাতো নাই পোৱা দিলে দে না দিলে জাইকা ধুই দা দে হা পুৰা লাভ হৈ ৰাখাই বাৰ দিনা নেও নাస్తే অতিসা লাগের কিন্তু গলায় দড়ি যাই বাজারে জমা গলা তুইলা লই জমা দিয়ার চাই না আই না বেস দুই তিন মন আয় একো পাঁচ কেজি বেছি বাজার কি টিহা দেড়া না এই মিলে ব্যবসা হইরা সংসার চলে যায়তো না কেউরে মাফে কম দিমুন যায় না ঠগেন যায় না ব্যবসা করুন যতো এ দহানদার ভাই এক কাপ সাধন যতো কি সম্পনাস এ বাইরে দেখা যায় না এ কাল লাগাইছে জাক

বেশ পুন আলু কুটা আনছিল বেসলা বেওয়ালকে তো ঠগুন যাইতো না আমার আর বারে এক লাগবো হ বেওয়া আমিও পঁচিশ মন পেয়ে জানছিল এর লাগেই তো আমার বাজার থেকে লস তুমি বিশ মন আলু জমা দাও তুমি পঁচিশ মন পেয়াজ জমা দাও সর্বনাশ পাঁচ কেজি আলু কুটা আনছিলাম বেচি